ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে। তামান্নার মা আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে এবং বিচার দিচ্ছে, বিচার চাইছে আল্লাহর দরবারে, তার জন্য বিচার চাইছে তামান্না। তামান্নার মা শুধু বিচার চাইছে। তামান্নার মা, তামান্নার মা, তামান্নার মা কিভাবে কান্না করছে, তামান্নার মা কিভাবে কিভাবে তার হাত তুলে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে আবেদন করছে সে তাকে জান্নাত নসিব করার জন্য এবং দোয়া করছে। এবং তার পরিবেশী তারাও কিন্তু দোয়া করছে, তারা শাস্তি চাইছে, তারা অপরাধীদের শাস্তি চাইছে। তারা কিন্তু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন এবং অপরাধীদের শাস্তির দাবি করছেন আল্লাহর। হ্যালো হ্যালো তামান্না খাতুনের এর পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রাম গ্রামের মানুষরা তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছে, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, তারা কান্নায় কান্নারত, তারা কান্নায় কান্নারত, তারা তার তারা আর থাকতে পারছে না। তাদের তারা সেই তামান্না খাতুনের দেহ দেখে তারা কিন্তু একেবারে তারা কিন্তু দেহ দেখে তারা কিন্তু এই ন বছর বাচ্চা একেবারে তারা কিন্তু আজকে এ কান্নায় ভেঙে পড়েছে। তার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসছে, এই সবাই এসছে এবং তার বাবা কাঁদছে। দেখুন তামান্নার বাবা সে আর থাকতে পারছে না, তামান্নার বাবা আর থাকতে পারছে না। তামান্নার বাবা কাঁদছে তার মেয়ের দিকে তাকিয়ে। একমাত্র তার বাবার একমাত্র কন্যা, একমাত্র কন্যা, তাকে কিভাবে শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, আর থাকতে পারছেন না। তার বাবা, তার বাবা আর থাকতে পারছেন না, কান্নায় ভেঙে পড়েছে তার বাবা। দেখুন কি চিত্র, কি কষ্টের চিত্র। এই তামান্নার বাবার কষ্ট কে মোছাবে? তামান্নার বাবার বুক খালি করে দিয়েছে যারা, হ্যাঁ, এই এই কষ্টে থাকবে। তার মা রীতিমতো আচার খাচ্ছে, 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 তার মা আর থাকতে পারছে না। দেখতেই পাচ্ছেন তার মা, তামান্নার মা আর পাচ্ছে না, তামান্নার মা কষ্টে এ আর থাকতে পারছে না। তামান্নার আত্মীয় স্বজন তামান্নার মাকে আর ধরে রাখা যাচ্ছে না, কান্নায় ভেঙে পড়েছে তামান্নার মা। দেখুন তামান্নার মা শুধু একবার বলছে, আমার বাচ্চাকে আমার বুকে দাও, আমার বাচ্চাকে শুধু ডাকছে, মা একবার ওঠ। আর তামান্নার মা আর আর থাকতে পারছে না। তামান্নার মা তার মেয়ের পাশে বসে পড়েছে, দিয়ে এর এর পাশে এর পাশে উঠে সে কিন্তু বসে পড়েছে।
ফাঁকা কই দাঁড়াও সবাই দেখ।
তামান্নার মা একেবারে শান্ত হয়ে সে কিন্তু তামান্নার মা বসে পড়েছে, তামান্না মা বসে পড়েছে। দেখুন দেখুন তামান্নার মা কিভাবে হৃদয়কে আর কত আর কত কষ্টে একমাত্র কন্যা সন্তানকে নিজের সামনে লাশ হতে দেখছে, শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তামান্না তার মেয়েকে সামনে রেখে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে। তামান্নার মা আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে এবং বিচার দিচ্ছে, বিচার চাইছে আল্লাহর দরবারে, তার জন্য বিচার চাইছে তামান্না। তামান্নার মা শুধু বিচার চাইছে। তামান্নার মা, তামান্নার মা, তামান্নার মা কিভাবে কান্না করছে, তামান্নার মা কিভাবে কিভাবে তার হাত তুলে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে আবেদন করছে সে তাকে জান্নাত নসিব করার জন্য এবং দোয়া করছে। এবং তার পরিবেশী তারাও কিন্তু দোয়া করছে, তারা শাস্তি চাইছে, তারা অপরাধীদের শাস্তি চাইছে। তারা কিন্তু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন এবং অপরাধীদের শাস্তির দাবি করছেন, আল্লাহর কাছে বিচার দিয়েছেন তারা। তামান্নার মামা, তিনি তামান্নার মামা, তিনিও কিন্তু আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, বিচার চাইছে, আল্লাহর কাছে বিচার দিয়েছেন। এবং হ্যালো হ্যালো তামান্না খাতুনের এর পরিবার, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রাম গ্রামের মানুষরা তারা কিন্তু কান্নায় কান্নায় ভেঙে পড়েছে, তারা কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, তারা কান্নায় কান্নারত, তারা কান্নায় কান্নারত, তারা তার তারা আর থাকতে পারছে না। তাদের তারা সেই তামান্না খাতুনের দেহ দেখে তারা কিন্তু একেবারে তারা কিন্তু দেহ দেখে তারা কিন্তু এই ন বছর বাচ্চা একেবারে তারা কিন্তু আজকে এ কান্নায় ভেঙে পড়েছে। তার গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সবাই এসছে, এই সবাই এসছে এবং তার বাবা কাঁদছে। দেখুন তামান্নার বাবা সে আর থাকতে পারছে না, তামান্নার বাবা আর থাকতে পারছে না। তামান্নার বাবা কাঁদছে তার মেয়ের দিকে তাকিয়ে। একমাত্র তার বাবার একমাত্র কন্যা, একমাত্র কন্যা, তাকে কিভাবে শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে। তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, তার বাবা কিন্তু কান্নায় ঢলে পড়ছে, আর থাকতে পারছেন না। তার বাবা, তার বাবা আর থাকতে পারছেন না, কান্নায় ভেঙে পড়েছে তার বাবা। দেখুন কি চিত্র, কি কষ্টের চিত্র। এই তামান্নার বাবার কষ্ট কে মোছাবে? তামান্নার বাবার বুক খালি করে দিয়েছে যারা, হ্যাঁ, এই এই কষ্টে থাকবে। তার মা রীতিমতো আকার কাটছে, তার মা রীতিমতো আচার খাচ্ছে, তার মা রীতিমতো আচার খাচ্ছে, তার মা রীতিমতো আচার খাচ্ছে, তার মা আর থাকতে পারছে না। দেখতেই পাচ্ছেন তার মা, তামান্নার মা আর পাচ্ছে না, তামান্নার মা কষ্টে আর থাকতে পারছে না। তামান্নার আত্মীয় স্বজন তামান্নার মাকে আর ধরে রাখা যাচ্ছে না, কান্নায় ভেঙে পড়েছে তামান্নার মা। দেখুন তামান্নার মা শুধু একবার বলছে, আমার বাচ্চাকে আমার বুকে দাও, আমার বাচ্চাকে শুধু ডাকছে, মা একবার ওঠ। আর তামান্নার মা আর আর থাকতে পারছে না। তামান্নার মা তার মেয়ের পাশে বসে পড়েছে, দিয়ে এর পাশে এর পাশে উঠে সে কিন্তু বসে পড়েছে।
ফাঁকা করে দাঁড়াও, সবাই দেখতে পাবো, একটু ফাঁকা করে দাঁড়াও, একটু বড় করো জায়গাটা,
তামান্নার মা একেবারে শান্ত হয়ে সে কিন্তু তামান্নার মা বসে পড়েছে, তামান্না মা বসে পড়েছে। দেখুন দেখুন তামান্নার মা কিভাবে হৃদয়কে আর কত আর কত কষ্ট, একমাত্র কন্যা সন্তানকে নিজের সামনে লাশ হতে দেখছে, শুধুমাত্র রাজনৈতিক শিকার হতে হয়েছে।
এমনিতে দেখতে আবার অন্যদিকে দেখতে বলো।
তামান্না তার মেয়েকে সামনে রেখে আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে। তামান্নার মা আল্লাহর দরবারে দুহাত তুলে ফরিয়াদ করছে এবং বিচার দিচ্ছে, বিচার চাইছে আল্লাহর দরবারে, তার জন্য বিচার চাইছে। তামান্না তামান্নার মা শুধু বিচার চাইছে। তামান্নার মা তামান্নার মা তামান্নার মা কিভাবে কান্না করছে, তামান্নার মা কিভাবে কিভাবে তার হাত তুলে তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, আল্লাহর দরবারে আবেদন করছে সে তাকে জান্নাত নসিব করার জন্য, এবং দোয়া করছে। এবং তার পরিবেশী তারাও কিন্তু দোয়া করছে, তারা শাস্তি চাইছে, তারা অপরাধীদের শাস্তি চাইছে। তারা কিন্তু হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করছেন এবং অপরাধীদের শাস্তির দাবি করছেন, আল্লাহর কাছে বিচার দিয়েছেন তারা। তামান্নার মামা, তিনি তামান্নার মামা, তিনিও কিন্তু আল্লাহর দরবারে ফরিয়াদ করছে, বিচার চাইছে, আল্লাহর কাছে বিচার দিয়েছেন। এবং
এবার গোসলটা করে দাও।
সাইড হয়ে যাও না তুমি।